পলিথিন বর্জনের লক্ষ্যে খন্ডকোষে পদযাত্রা ও সচেতনতামূলক পথসভা খন্ডকোষ ব্লকে সকরাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পলিথিন বর্জনের বার্তা ছড়িয়ে দিতে এক পদযাত্রার আয়োজন করা হয় এই পদযাত্রা শুরু হয় সকরাই গ্রাম পঞ্চায়েতের বাদুলিয়া এলাকা থেকে এবং শেষ হয় সকরাই বাজারে যেখানে একটি সচেতনতামূলক পথসভা অনুষ্ঠিত হয় পথসভায় দোকানদারদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয় যে পলিথিন ব্যবহার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক তাই দোকানদারদের অনুরোধ করা হয় যেন তারা ক্রেতাদের পলিথিন না দিয়ে বিকল্প ব্যাগ বা থলে ব্যবহার করেন উপস্থিত হাতে বেশ কিছু পরিবেশ বান্ধব ব্যাগ বিতরণ করেন যেগুলোর দাম পলিথিনের সমান হলেও পরিবেশের জন্য অনেক উপযোগী কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থী বৈশ্লাম জনস্বাস্থ্য পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় শগরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী আশাকর্মী পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা এই পদক্ষেপে এলাকার জনসাধারণের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী আয়োজকরা। র‍্যালি এবং ব্যাগ বিতরণ কোথায় করলেন? আজকে আমাদের যে বাংলা জুড়ে আজকে যে প্লাস্টিক বর্জন দিবস পালন হচ্ছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তার উদ্যোগে আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদেও আমাদের আজকে আমাদের সভাধিপতি সাহেব তিনিও রাস্তাতে আছেন আমাদের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বিভিন্ন জায়গায় হচ্ছে সেই রকমই তারই অঙ্গ হিসাবে আমাদের খণ্ডগোশ ব্লকের সদরাই অঞ্চলের যে আমাদের অঞ্চলের প্রধান উপপ্রধান সহস্টাফরা ইঞ্জিনিয়ার সেক্রেটারি সাহেব যারা রয়েছেন তারা প্রত্যেকেই আছেন এলাকার আমাদের থানার প্রশাসনের তরফ থেকে অফিসাররা আছেন স্কুলের মাস্টার মশাইরা বাচ্চারা এসেছেন স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা আছেন আশাকর্মীরা আছেন সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্তরের মানুষ কিন্তু আজকে আছেন এবং আজকে আমরা এই বাজার ঘুরে বাদুলিয়া বাজার সকরাই যে অঞ্চল অফিস বাদুলিয়াতে সেখান থেকে হয়ে আমরা প্রায় দেড় থেকে দু কিলোমিটার হেঁটে আজকে এই বাজারেও আমরা সচেতন করতে এসেছি এবং সেই সঙ্গে আমাদের যে স্বয়ম্বর গোষ্ঠীর তারা তৈরি করা যে কাপড়ের ব্যাগ সেই ব্যাগও আমরা আজকে ফ্রিজে কিছু বিলি করলাম এবং তাদেরকে অনুরোধ জানালাম যে আজকে যেগুলো আমাদের মানে পরিবেশ বান্ধব যে পলিথিন রয়েছে সেইগুলো ব্যবহার করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা করবো এই জায়গাটাতে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আশা করি আমাদের যদি এইভাবে চলতে থাকে তাহলে হয়তো আগামী দিনে প্লাস্টিক বর্জন অবশ্যই হবে কারণ প্লাস্টিকের জন্য যে ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি প্রত্যেকটা জায়গাতে জলের পানীয় জলের যে লেয়ার সেখান থেকে লেয়ার সব হচ্ছে আমাদের যে ক্যান্সার মারণ রোগ হচ্ছে সেগুলোও হচ্ছে এখান থেকেই তাই আমরা এই প্রচারে বেরিয়ে আমাদের ধারাবাহিক এই প্রচার চলবে ধন্যবাদ দাদা আজকে কোথা থেকে শুরু করেছিলেন র্যালিটা এবং কোথায় শেষ করলেন আজকে আমরা আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ পাবে পয়লা জুলাই থেকে তেসরা জুলাই পর্যন্ত ক্ষতিকর প্লাস্টিক ক্যারি ক্যারিব্যাগ বর্জন সপ্তম দিবস পালন হচ্ছে আজকে আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে খন্ডঘোষ পঞ্চায়েত সমিতি আমরা সকরাই গ্রাম পঞ্চায়েতের একদম অফিস মাদ্রে বাজার থেকে সকরাই বাজার পর্যন্ত আমরা সেই পদযাত্রা অনুষ্ঠিত করলাম যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব আমাদের ইনক্সের প্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সমস্ত জনপ্রতিনিধি আমরা মানুষের কাছে একটাই বার্তা আমরা চিকিৎসা করা দেখে ডাক্তারবাবু আমাদের বলে দেন যে আমাদের এই জিনিসটা গ্রহণ করলে আমাদের ক্ষতি হয় সেটা থেকে আমরা বিরত থাকি নিজেদেরকে সুস্থ থাকার জন্য ঠিক আজকে আমাদের মানব সমাজে ক্যান্সার একটা বড় থাবা বসেছে তার অন্যতম কারণ এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ক্যারিবেড তো সেই জায়গায় দাঁড়িয়ে পরিবেশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে বলেছে আমরা আমাদের আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে আমরা পৌঁছে দিচ্ছি যে চলুন আমরা অভ্যাসটা বদল করি যে এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ যেটা পরিবেশের স্বাস্থ্যকে খারাপ করছে তার ফলে আমাদের মানব জীবনের স্বাস্থ্য খারাপ হচ্ছে আজকে ক্যান্সারের মতো মারণ রোগ আমাদের আত্মীয় স্বজনকে কেড়ে নিচ্ছে সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে মানুষ আমাদেরকে অনেক কথা বলেছে তাহলে প্লাস্টিকের কারখানা বন্ধ করে দেওয়া হোক আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি কিন্তু আমরা যদি ব্যবহারটা বন্ধ করি আজকে নোকিয়া ফোন আমরা ব্যবহার করছি না এইচএমটি ঘড়ি আমরা ব্যবহার করছি না কোটের কামটা আমরা ব্যবহার করতে ভুলে গেছি তাহলে যদি আমরা সেই পূর্বের মতো যদি আবার মাটির ভাড়ে চা খাই যদি আমরা বাজার করার সময় বাড়ি থেকে সেই কাপড়ের ব্যাগটা নিয়ে এলাম প্লাস্টিক ক্যারি ব্যাগটা নিলাম না মাংসের দোকানে আমরা সেই টিফিন কোনোটা নিয়ে গেলাম যখন আমরা নিজেদের অভ্যাসটা বদল করবো তখন দেখবেন ওই প্রতিষ্ঠানগুলো নিজে থেকেই আর ওই প্রোডাক্টটা তৈরি করবে না আমরা এটাই চাইছি অর্থাৎ মানুষকে সুস্থ রাখার জন্য পরিবেশের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য অর্থাৎ জনস্বাস্থ্যকে ভালো রাখার জন্য আজকে এই কর্মসূচি আমাদের দু হাজার পনেরো সালের তেরো সালে মিশন নির্মলা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন সেটাই ধারাবাহিকভাবে আমরা করে চলেছি এই মুহূর্তে আমাদের জেলার তিরিশটা গ্রাম পঞ্চায়েতকে মডেল হিসেবে নির্বাচন করে এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলছে তার মধ্যে শোরা গ্রাম পঞ্চায়েত ষোলো উৎপাদন কর্মসূচি যেখানে আমরা অধ্যক্ষ সাহেব প্রধান উপপ্রধান আমাদের ইলক্সে যারা আধিকারিক আছেন তাদের সহযোগিতা এবং পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে ছিলেন মানুষের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিলাম যে আগামী দিনে আমরা চলুন আমরা অভ্যাসটা বদল করি নিজেরা যখন বাজার যাব কাপড়ের ক্যারি ব্যাগটা নিয়ে যাব যখন চায়ের দোকানে চা খেতে যাব চলুন আমরা বলবো যে কাগজের কাপে খাবো চা খাবো না আমরা মাটির ভাড়ে চা খাবো যখন মাংসের দোকানে মাংস আনতে যাব আমি বাড়ি থেকে একটা টিফিন খেটো বা মোটা প্লাস্টিকের টিফিন করে যেটা আমাদের প্রতিদিন আমরা সেটা নিয়ে যাই অভ্যাসটা বদল করলেই প্রোডাকশন বন্ধ হয়ে যাবে তাহলে মানুষ আগে নিজেরা বাঁচি তারপর সব ঠিকঠাক হইবে ধন্যবাদ খন্ডগোশ থেকে কৃষ্ণ সাহ রিপোর্ট